শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। ভোটের আগে সুপ্রিম কোর্টে যাচ্ছে Trinamool Congress, কার বিরুদ্ধে কী অভিযোগ বঙ্গ শাসক দলের? সন্দেশখালির পর ভূপতিনগর লোকসভা ভোটের প্রাক্কালে ফের কেন্দ্রীয় এজেন্সির উপর হামলা। যদিও তৃণমূল শিবিরের তরফ থেকে পাল্টা আঙুল তোলা হয়েছে NIA-র দিক। BJP-র সঙ্গে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোপন আতাতের অভিযোগ অবধি এনেছে রাজ্যের শাসক দল। এবার এই নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে তৃণমূল। রবিবার তৃণমূল ভবনে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করেন কুণাল ঘোষ এবং চন্দ্রিমা ভট্টাচার্য। সেখানে একটি কাগজ তুলে ধরে দাবি করা হয়, গত মার্চ মাস NIA SP Dhanaram সিংয়ের বাড়িতে BJP নেতা জিতেন্দ্র তেওয়ারি একটি বৈঠক করেছিলেন। সেই বৈঠকও কেন্দ্রে এজেন্সির আধিকারিকরা হাতে তৃণমূল নেতাদের একটি নামের তালিকা ধরিয়ে দেন BJP নেতা। এখানে শেষ নয়, সেই তালিকা যে যে তৃণমূল নেতার নাম রয়েছে নির্বাচনের আগে তাদের গ্রেপ্তার করার কথা বলা হয়। আসছি পরে সংবাদ নিয়ে। তৃণমূলের ফল ভালো হলেই মিলবে আবাসের টাকা, অ্যাকাউন্টে কবে ঢুকবে ভোটের আগে ঘোষণা অভিষেকের। লোকসভা নির্বাচনের আগে কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জেলায় জেলায় দলীয় প্রার্থীদের সমর্থনে প্রচার করছেন তিনি। রবিবার যেমন Ghatal এর জোড়াফুল প্রার্থী দেবের সমর্থনে রোড শো করেন তৃণমূল সেনাপতি। এরপর জনসাধারণের উদ্দেশ্যে আধ ঘন্টার মতো বক্তৃতা দেন। আসন্ন নির্বাচনে ঘাটালবাসীকে দেবকে ভোট দেবেন এবং হিরণকে দেবেন না। ভাষণ দেওয়ার সময় তো বলেন অভিষেক। তিনি জানান, হিরণ BJP ছেড়ে তৃণমূলে আসতে চেয়েছেন, এই নিয়ে তার সঙ্গে যোগাযোগও করেন। এই সংক্রান্ত ভিডিও প্রমাণ তার কাছে রয়েছে বলে দাবি করেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. কার প্রসঙ্গে হিরণের বিধানসভা কেন্দ্র এবং Ghatal এর উন্নয়ন প্রসঙ্গ উঠে আসে। এরপরে Ghatal Master Plan এবং Awas Yojana র টাকা দেওয়া নিয়ে মুখ খোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। Ghatal এর তৃণমূল প্রার্থী দেব আগেই বলেছেন, মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন তিনি Ghatal Master Plan করবেন। আসছি পরের সংবাদে, সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। BJP-র কে ফাঁসাচ্ছে আপনাকে? অবশেষে মুখ খুললেন শাহজাহান, বললেন সন্দেশখালী বাদশা ডিগবাজি। বর্তমানে ইডি হেফাজতে রয়েছেন বেতাজ বাদশা Sheikh Shahjahan. চলছে টানা জিজ্ঞাসাবাদ। আর এর মাঝে সন্দেশখালী কাণ্ডে মূল শাহজাহান শেখের ডিগবাজি। এদিকে আগে জোর গলায় এই উপযুক্ত দাবি করেছিলেন তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, আঙুল তোলেন BJP-র দিকে। তবে 24 ঘন্টা কাটতে না কাটতে নিজের দাবি নিজের খারিজ করলেন শাহজাহান। গত শুক্রবার শাহজাহান শেখ বলছিলেন সমস্ত অভিযোগ তার মিথ্যা, ওর BJP-র দালাল। এদিক থেকে সেই সূত্রেই শাহজাহানকে সাংবাদিকরা প্রশ্ন করেন, BJP কে বা কারা আপনাকে ফাঁসাচ্ছে, কার বিরুদ্ধে আপনি অভিযোগ তুলছেন? আর তার উত্তরে এদিন শাহজাহান বলেন, আমার কারো বিরুদ্ধে অভিযোগ নেই, যা শুনে থো সকালে। ওইদিকে শাহজাহানের মেয়ের সংস্থাটির মাধ্যমে কালো টাকা সাদা করার অভিযোগ এনেছে ইডি। শুক্রবার সেই সব অভিযোগে উড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে সন্দেশখালির বাদশা বলেন, সব মিথ্যা কথা, কেন এইগুলো বলছেন, সব দালাল, BJP-র দালাল। তবে এদিন 90 ডিগ্রি আঙুলের ঘুরে গেল শাহজাহান। আসছি পরের সংবাদ নিয়ে। মাধ্যমিক পাস হলেই পশ্চিমবঙ্গে সরকারের থেকে মিলবে 18,000, শুধু লাগবে এই নথি। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ এখন সময়ের অপেক্ষায়। তবে সূত্রের খবর যা জানা যাচ্ছে তাতে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক পরীক্ষার তার ফলাফল। মাধ্যমিক পরীক্ষা ফলাফল বেরোনোর পরেই শুরু হয়ে যায় উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনার প্রস্তুতি, আর যা বেশ খরচ সাপেক্ষে। তবে পড়ুয়াদের কথা মাথায় রেখে সরকার একটা অভিনব পদক্ষেপ নিয়েছে। পড়ুয়াদের উদ্দেশ্যে সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছে। মাধ্যমিক পাস পড়ুয়ারা পাবে 18,000 টাকা, এমনই ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আসলে মাধ্যমিক পরীক্ষার পর এই রাজ্যে অনেক পড়ুয়া আছে যারা পড়াশোনা পাট চুকিয়ে দেয় অনেক অর্থের অভাবে। এই কাজ করে থাকে যাতে সেই সমস্যার সম্মুখীন হতে না হয়, অর্থাৎ টাকা পয়সার অভাবে পড়াশোনা স্থগিত না হয়ে যায়, তার জন্য মাধ্যমিক পাস পড়ুয়াদের জন্যই এই বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সরকারের তরফ থেকে এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত।